radhe radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, জীবনের মূল সত্য গীতার বাণী উপদেশগুলির মধ্যেই লুকিয়ে আছে। পবিত্র গীতার বাণী সমূহ বা গীতার বাণী কথা আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তে অনেক প্রেরণা যোগাবে। তো চলুন বন্ধুরা, এরকমই কয়েকটি মূল্যবান বাণী শ্রবণ করা যাক। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনকেও অন্যের সাথে তুলনা করো না, কারণ যার যখন সময় আসবে সে তখনই ঠিক জ্বলে উঠবে। ঈশ্বর আপনার সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন যদি সেই ব্যক্তি সব কাজে ঈশ্বরকে স্মরণ করেন। বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও দুর্বল হবে। প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। মানুষের দুটো পা, দুটো হাত, দুটো কান আছে, অথচ জিভ একটা কেন? জিভকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁতও আছে, কিন্তু জিভ একটা, কারণ জিভ দিয়ে বার হওয়া একটি সঠিক শব্দ তোমার জ্ঞানের পরিচয় দেবে। আবার এই জিভ দিয়ে বার হওয়া একটি ভুল শব্দ তোমাকে নরকে টেনেও আনবে। সুতরাং শব্দের ব্যবহার ভেবে করো। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রিয়জনের মৃত্যুতে কখনো ভেঙে পড়াও ঠিক নয়।